হ্যালো প্রীতি দিদি, আরে তুমি এসো, তোমাকে বারবার বলছি না, তুমি এসো আমাদের বাড়ি। আরে ভিউয়ার্সরা একটার পর একটা কমেন্ট করে যাচ্ছে, আর আমার কিছু করার নেই, বুঝলে তো, আমার কিছু করার নেই। কারণ হচ্ছে তুমি যদি না আসো তাহলে আমি কোনো রকমের ভিউজ তুলতে পারছি না, আমার কাছে এখন কন্টেন্ট নেই। যা কন্টেন্ট দিচ্ছি ভিউয়ার্সরা আমার ভিডিওতে ভিউজ দিচ্ছে না, বুঝতে পারছো না? না ম্যান্ডি, আমি এখন যেতে পারবো না, কারণ হচ্ছে আমি তো একটা নতুন কাজে ঢুকেছি, এখন আমি কি করে যাব? আরে সেই কাজে তুমি পার ডে কত করে পাও? ওই 150, তোমাকে 300 দেবো, প্লাস যাতায়াতের খরচা দেবো। এসো তুমি, তুমি মানে কি বলবো তোমাকে, আমি বারবার বলে যাচ্ছি না, তুমি এসো এসো। আমি তো হারিয়াকে আনতে পারবো না, হারিয়া আসলে তো হারিয়ার ভিডিওতে এতটাই ভিউজ হবে, আমার থেকে বেশি ভিউজ হবে হারিয়ার ভিডিওতে। সহ্য হয় যে আমার দ্বারা উঠলো, তার যদি চ্যানেলে আমার থেকে বেশি ভিউজ হয় সেটা সহ্য করা যায়? হারিয়াকে আনতে পারছি না তো আমার বাড়ি। আর সোনা দিদি ভাইকে, তাকেও তো আনতে পারছি না, তার পিছনে তো কেস ঠুকে রেখেছি। এখন একমাত্র তুমি আছো, এসো এসো বলছি, তোমাকে আমি ডবল টাকা দিচ্ছি, তুমি এসো। কি ম্যান্ডি, ঠিক বললাম তো? নাটক না খুব ভালো করতে পারিস তুই, বুঝলি? নাটক তুই খুব ভালো করতে পারিস। তোর প্রীতি দিদি জানতো না যে তোর চ্যানেল আছে? ও মাই গড, মনে পড়ে তোর বাবার যে ভিডিওগুলো করেছিলিস, তোর বাবার ঘি মাখাচ্ছিস, তারপরে হচ্ছে তোর বাবাকে নিয়ে যাচ্ছে, তুই তোর বাবার পা ধুইয়ে দিচ্ছিস, স্যান্ডি পা ধুইয়ে দিচ্ছে, তারপরে তোর মেয়ে পা ধুইয়ে দিচ্ছে। এই ভিডিওগুলো নাকি তোর প্রীতি দিদি করে দিয়েছিল, এবং তুই বলেছিলিস ম্যাক্সিমাম ভিডিও করে দিয়েছে প্রীতি দিদি। প্রীতি দিদি জানতো না। তারপরে রান্নাঘরে যখন তোরা কথা বলতিস তখন বলতো যে হ্যাঁ আমাকে দেখে অনেকে, হ্যাঁ ভিডিও তো দেখলাম তো, তোমার ভিডিও তো আমি প্রত্যেক দিন দেখি, প্রীতি দিদি বলেছিল, মনে নেই? কত মিথ্যে কথা বলবি বলতো, মানে তুই ভুলে যাস যে কোন সময় কি মিথ্যে কথাটা বলেছিলিস, কারণ তোর চ্যানেলটা পুরোটা দাঁড়িয়ে রয়েছে তোর মিথ্যার উপরে আর তোর নাটকের উপরে। সাকসেস, সত্যি তুই সাকসেস পেয়েছিস? না রে, তুই ভাইরাল হয়েছিলিস। তুই এখন 10 লাখ ভিউজ তুলে দেখা তো। তুই যে ওই my daughter's toy collection এই করে তুই আবার ভিউজ তুলে দেখা তো 10 লাখ। পারবি না। পারবি কি? কাকে বোকা বানাস তুই? ভিউয়ার্সদেরকে বোকা বানানো এখন আর সহজ না, বুঝলি? যা বানিয়ে নিয়েছিস তাতে যা তোর হয়ে গেছে, গয়নাগাটি বল, টাকা পয়সা বল, সেটা প্রচুর। তোর অকাদে এটা হতো না, না আছে পেটে বিদ্যে আছে কিছু, বুঝলি? কোনো ক্যালমা নেই তোর, উইদাউট ক্যালমাতে তোর চলে চ্যানেল, কারণ তোর কাছে আছে প্রচুর কেচ্ছা, ট্যালেন্ট নেই, কোনো ক্যালমা নেই, শুধু আছে কেচ্ছা। সেই কেচ্ছার জোরে তোর চ্যানেল চলে। তোর মা কি ঢঙি কি ঢঙি। এখন ভাবি যে তুই এই ঢংগুলো কোথা থেকে শিখেছিস? তুই এই ঢং, তোর চরিত্র সব কিছু তোর মার কাছ থেকে শিখেছিস। বাবার চরিত্রও খারাপ ছিল, কিন্তু ম্যাক্সিমামটা পেয়েছিস তুই তোর মার কাছ থেকে। আর ভাব তাহলে তোর মেয়ে তোর কাছ থেকে পেলে সে কত গুণ উপরে যাবে। তোর মা এই বুড়ো বয়সে তার যা ঢং, দুবার বিধবা হওয়ার পরে তার যা ঢং, কি বলবো। স্যান্ডির ভিডিওতে দেখলাম তুই সকালবেলা যখন যাচ্ছিস তখন লিচু খাচ্ছিস, খালি পেটে ব্রাশ করে নাকি বেরিয়েছিস। কে লিচু খায় রে বাবা? তখন লিচুগুলো কেমন মানে কি বলবো তিতকুটে তিতকুটে লাগে, খালি পেটে কে লিচু খায়? বাচ্চাটাকে ওভাবেই ঘুম পাড়িয়ে রেখে চলে গেলি। বাচ্চাটাকে যে কোলে করে নিয়ে গিয়ে ঠাম্মার ঘরে শুইয়ে দিবি তা না, বাচ্চাটা ঘুম থেকে উঠে ফোন করে জিজ্ঞাসা করবে মা বাবা তোমরা কোথায়? বুঝলি? এটা তোদের লাইফ। তোদের যে সমস্ত ভিউয়ার্সরা বলে না যে আর একটা বাচ্চা নাও, আর একটা বাচ্চা নাও, হ্যাঁ, তারা জানে না যে একটা বাচ্চাকে তোরা পৃথিবীতে এনে কত বড় পাপ করেছিস, আর একটা বাচ্চাকে এনে আরো পাপ করবি। কারণ এই বাচ্চাটা যদি অন্য কোনো গরিব ঘরে যেত না, তার সে খুব ভালোভাবে মানুষ হতো। দেখ তোর সাথে সাথে কণিকাও আছে না ব্লগার, কণিকা কিন্তু যথেষ্ট সুন্দর করে তার বাচ্চাকে মানুষ করছে। এটা কিন্তু একদম 100 কেন 200% গ্যারেন্টি দিতে পারি। আমরা ব্লগিংয়ে যেটা দেখি, কণিকা তার বাচ্চাকে নিয়ম শৃঙ্খলার থেকে শুরু করে তার যে সমস্ত অ্যাক্টিভিটি শেখানো প্রয়োজন এবং তাকে সারাক্ষণ পাশে থাকে। তুই জাস্ট ব্লগিং ছাড়া, টাকা ইনকাম ছাড়া কিচ্ছু না। স্যান্ডির পাশে যেরকম অ্যাটিটিউড নিয়ে তুই দাঁড়াস, যাতে মনে হয় যে বোঝা, একটা বোঝা, মানে তোর চোখ মুখের হাব ভাব যে আমি সেলিব্রিটি, আমার মুখ বিক্রি করে এই মানুষটা খাচ্ছে, এরকম ব্যাপারটা। স্যান্ডি যেই বললো যে বড় জায়গাতে করিনি, লোকাল থেকে করলাম টেস্টগুলো, বলে দাও বলে দাও কেন লোকাল থেকে করলে, নাহলে সবাই আবার বলবে যে টাকা খরচের ভয়ে আমি তোমাকে লোকাল থেকে করিয়েছি। মানে নিজের টাকা, গরমই আলাদা বস, গরমই আলাদা, তাই না?
হতে পারে, কিন্তু ভিউয়ার্সরা দেখছিস তো কিভাবে মুখ ঘুরিয়ে নিয়েছে তোর থেকে। এখন প্রীতিদিকে তোকে টেনে আনতে হচ্ছে, আনতে হচ্ছে। তুই কি বললি? ইউটিউবে সাকসেস পেয়েছিস তুই এই সংসারের কাজ করে। বেশ কয়েকদিন ধরে আমি ভিডিওতে এটা বলেছি, সংসারের কাজকর্ম করেছিস করেছিস, এখন নাকি সেটাই তোদের অশান্তির কারণ। কারণ কিছু ভিউয়ার্স বলেই যাচ্ছে যে স্যান্ডিকে কেন কাজ করতে দাও না, স্যান্ডি এই ঘর গোছানোর কাজগুলো করুক। কে বলে আমি বলতে পারবো না। তোর এইটা হয়তো টাইটেলে দেওয়ার জন্য তুই এগুলোকে বানিয়ে বানিয়ে শুরু করেছিস। যাই হোক, স্যান্ডি যে কাজকর্ম করে না কুড়ে, সেটা তো আমরা সকলেই জানি। আর ওই মেয়েদের কাজগুলো ছেলেরা করবে কেন? আর যদি করে তাহলে তোর ব্লগিংয়ে দেখাবি কি তুই? তোর তো কাজের লোকে কাজ করে দেয়, ওই বিছনা ঝাড়া আর ওই জামা কাপড়গুলো ভাঁজ করা আর জল ভরা, এই কাজগুলো যদি তুই না দেখাস তাহলে তুই ব্লগিংয়ে দেখাবি কি? সারাক্ষণ শাশুড়ির ঘরে গিয়ে রান্না করা, এটা দেখাবি? তুই নিজের স্বার্থেই কাজগুলো করিস, বুঝতে পেরেছিস? আর স্যান্ডি যে কদিন করেছিল সে কদিন তারও ব্লগিং এর স্বার্থে। এইগুলো নিয়ে তোদের নাকি অশান্তি বাঁধাচ্ছি আমরা। ও মাই গড। এবং ম্যান্ডি বলছে যে বারবার তোমরা বললে স্যান্ডি ভাববে না যে পাবলিক ওকে বলছে, ওর একটা খারাপ লাগবে না? খারাপ লাগা ভালো লাগার মানে পরোয়া করিস তোরা? খারাপ লাগার আর আছেটা কি? তোরা নিজেদের চরিত্র বিক্রি করে টাকা ইনকাম করেছিস বস, যে তোদের আর খারাপ লাগার কি আছে? তোদের জাস্ট কর করা, তোর জাস্ট কর করা টাইটেল দরকার, যেটা দিয়ে ভিউজ কামাতে পারবি, বুঝলি? যেটা দিয়ে ভিউজ কামাতে পারবি। ইউটিউবে সাকসেস, সাকসেস তুই হোসনি রে, বুঝলি? ভাইরাল হয়েছিলিস। আর হ্যাঁ, ম্যান্ডি আজকে দেখছে যে কিছু তো আর করার নেই, তো বলছে যাও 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 আমার পুরোনো ভিডিওগুলো দেখে এসো, সেখানে দেখবে আমি কি সুন্দর করে ঘর গোছাতাম, ঘরে কাজ করতাম, যাও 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 তাড়াতাড়ি পুরোনো ভিডিওগুলো দেখে এসো। তারপরে আবার বলছে যে টবে ফুল গাছ লাগাবে। এই যে যখন এই পরকীয়া শুরু হয়েছিল না, তখন বলেছিল না যে এই সমস্ত গাছটা যত্ন করতে আমরা পারি না। হ্যাঁ, আর স্যান্ডিও ওই কখন করবো, welcome back to my channel, কখন করব, এই গাছের জল দেওয়া কখন, আমি এই কখন করব, মানে বিশাল ব্যস্ত স্যান্ডি, অল টাইম বিশাল ব্যস্ত। যাই হোক, এখন তারও সুগার হয়েছে, সুগার হয়ে গেলে আরও কর্মক্ষমতা কমে যাবে। এখন কি করে ওই ফুলের পরিচর্যা হবে, কে করবে ফুলের পরিচর্যা? তো বলছে যে এই ফুলের টব কিনতে যাবো, তোমরা চাইলে আমার পুরোনো ব্লগ দেখে এসো, দেখে এসো, দেখো কত চারিদিকে ফুলের টব লাগিয়েছিলাম, ফুলের পুরো বাগান ছিল, যাও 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 দেখে এসো আমার পুরোনো ব্লগগুলো। দেখছে যে নতুন ব্লগ তো আর দেখছে না, পুরোনো ব্লগ দেখে যদি ভিউজটা তোলা যায়, মানে সারাক্ষণ ব্রেনে খাটতে থাকে বুদ্ধি, তাই না? সারাক্ষণ খাটতে থাকে বুদ্ধি।
প্রীতিদিকে ফোন করে ডেকে এনেছে, বলছে পিছন দিয়ে রান্না করছে, দেখি প্রীতিদি দাঁড়িয়ে। ও মা, ভয় পেয়ে গেছি। ও মাই গড, ম্যান্ডি তুই ন্যাকামো একদম, কি বলবো, মেডেল দেওয়া উচিত ম্যান্ডিকে, কেউ একে মেডেল দাও ন্যাকামোতে। দেখি প্রীতি দিদি দাঁড়িয়ে। আরে প্রীতি দিদি, তুমি কি জানো না আমরা ব্লগিং করি? এই দেখো আমার চ্যানেল, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, নিজের চ্যানেল নিজেই সাবস্ক্রাইব করে দিলাম। ও বাবা গো, প্রীতি দিদি সত্যি কিছু জানো না। প্রীতি দিদি এইভাবে ভিডিও করে দিয়েছিল, প্রীতি দিদি সত্যি কিছু জানতো না, সিরিয়াসলি জানতো না। প্রীতি দিদিকে ওই ঘর পরিষ্কার করা হলো, তারপরে ওখানে প্রীতি দিদি এতগুলো মাস কাজ করলো, সত্যি জানে না প্রীতি দিদি যে তোর একটা চ্যানেল আছে। সত্যি বিশ্বাস কর, কি বোকা বানাচ্ছিস পাবলিককে। অল টাইম বোকা বানাতে বানাতে নিজেই মানে কনফিউজড হয়ে যায় যে কোনটা বলেছিলাম কোনটা বলিনি। তোদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির কারণ আমরা? সত্যি আমরা তোদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি পাকাবো। আর স্যান্ডি ওই কি বলে ছাদের ওই যে সাইড পাঁচিলগুলো হয় সেখানে বসে পড়ে, কোন সময় উল্টে পড়বে ওইটা, বুঝলে? মাথাটা টং করে ঘুরবে, টং করে টাপাস করে পড়বে। যাই হোক, ইউএসজি রিপোর্ট ঠিক আছে, ইউএসজি রিপোর্টে কিছু ধরা পড়ে না কখনোই। আর এন্ডোস্কোপি রিপোর্ট আগামীকাল জানতে পারবে, দেখা যাক। আর ওইদিকে হচ্ছে বায়োপসি রিপোর্ট তো 15 দিন পরে আসে, এই হলো ব্যাপার। যাই হোক, কারোর খারাপ চাই না, শরীর সুস্থ থাক। তবে যে রোগটা বেঁধেছে সেটা সম্পূর্ণভাবে ম্যান্ডির কেয়ারলেস আর স্যান্ডির অত্যাধিক লাল জল গেলা, নিজেকে কেয়ার না করার ফলাফল, তার ফলাফল তো ভুগতেই হবে। যেটা পাবলিককে ঠকিয়ে ইনকাম করেছে সেটা কতদূর থাকবে সেটা ভাবনার বিষয়, বুঝতে পেরেছো? যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও হচ্ছে হটকারী ম্যাডাম। টাটা।